নমস্কার, আপনারা দেখছেন RSTV channel বিনোদন 24 ঘন্টা। RSTV লাইভের দর্শকবৃন্দ, আজ আপনারা RSTV লাইভের পক্ষ থেকে দেবাদিদেব মহাদেবের তীর্থক্ষেত্র তারকেশ্বরের ওপরে একটি নতুন ভিডিও দেখতে চলেছেন। আজ শ্রাবণী সোমবার, মহাদেবের পুজোর দিন, তাই নিজের মঙ্গল কামনায় লক্ষ লক্ষ ভক্তের দল বাঁক কাঁধে নিয়ে তারকেশ্বরে পৌঁছে যান মহাদেবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে। কিন্তু কিভাবে সৃষ্টি হলো এই তারকেশ্বরের শিবলিঙ্গ? কে প্রতিষ্ঠা করেছিলেন এই মন্দির? কি বা তার মহিমা? চলুন তাহলে জেনে নেওয়া যাক তারকেশ্বর মন্দিরের ইতিহাস। হুগলি জেলার তারকেশ্বরে রয়েছে এই তারকেশ্বর মন্দিরটি। কলকাতা থেকে প্রায় 58 কিলোমিটার দূরে অবস্থিত। এই মন্দিরে শিবকে বাবা তারকনাথ নামে পুজো করা হয়। কথিত আছে 1729 সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন উত্তরপ্রদেশের বাসিন্দা অবাঙালি শিবের উপাসক বিষ্ণুদাস। বিষ্ণুদাসের এক ভাই শিবলিঙ্গের সন্ধান পেয়েছিলেন। জঙ্গলের মধ্যে থেকে এই লিঙ্গ নিয়ে এসে প্রতিষ্ঠা করেছিলেন বিষ্ণুদাস। স্থানীয় সূত্রে জানা যায়, শিব ভক্ত বিষ্ণুদাস এসেছিলেন অযোধ্যা থেকে, কিন্তু হুগলিতে এসে একঘরে হয়ে যান তিনি। স্থানীয়রা তাকে ঠিক ভালো চোখে দেখতেন না, এমনকি তার ওপর চলত অত্যাচারও। এই কষ্ট থেকে উদ্ধার পাওয়ার জন্য মহাদেবকে ডাকতে থাকেন তিনি। এই সময় বিষ্ণুদাসের এক ভাই দেখতে পান জঙ্গলের মধ্যে একটি পাথর খণ্ড রয়েছে। গরুরা প্রতিদিন এই খণ্ডের ওপরে দুধ দান করে যান। তখন বাড়িতে এসে দাদাকে সব কথা বলেন তিনি। তখনই স্বপ্নাদেশ পান বিষ্ণুদাস। স্বপ্নে মহাদেব নির্দেশ দেন এই পাথরটি তাঁরই রূপ। এরপর বিষ্ণুদাস জঙ্গলের মধ্যে মহাদেবের মন্দির তৈরি করান। শিবের তারকেশ্বরের রূপে পূজিত হতে থাকেন এই মহাদেব। তবে আজকের তারকেশ্বর মন্দির অবশ্য মল্ল রাজাদের হাতে তৈরি। শোনা যায় স্বপ্নাদিষ্ট হয়ে মল্ল রাজা ভাড়া মল্ল 1729 সালে এখানে মন্দির তৈরি করান। রাজবাড়ি থেকে তারকেশ্বর মন্দিরের দূরত্ব প্রায় 3 কিলোমিটার। এতটা পথ রানীমার পূজা দিতে আসতে অসুবিধা হয়, তাই পরিকল্পনা শুরু হয় মন্দির স্থানান্তরের কাজের জন্য। কিন্তু শেষ পর্যন্ত মন্দির ছেড়ে যেতে চাননি মহাদেব, তাই রাজবাড়ির কাছে নতুন মন্দির নির্মাণ করান মহারাজ। পরে আটচালা মন্দিরটি তৈরি করেন শিয়াখালার গোবর্ধন রক্ষিত। তারকেশ্বর মন্দিরটি বাংলার চালা স্থাপত্যের আদর্শের উদাহরণ। তারকেশ্বর মহাদেবকে বলা হয় স্বয়ম্ভু লিঙ্গ, কারণ তারকেশ্বরের শিবলিঙ্গ কেউ স্থাপন করেননি। তবে মন্দির সংলগ্ন দুধ পুকুরে স্নান করে বাবা তারকনাথের পুজো দেন সাধারণ মানুষ। ভক্তদের বিশ্বাস, দুধ পুকুরের জলে অলৌকিক শক্তি আছে। এখানে স্নান করে পুজো দিলে আরোগ্য লাভ হয়। মহাশিবরাত্রি ও শ্রাবণ মাস এবং চৈত্র সংক্রান্তিতে তারকেশ্বর মন্দিরে বিশেষ উৎসব হয়ে থাকে। প্রতি সোমবার হয় বিশেষ পূজা। তবে শ্রাবণী সোমবারগুলিতে লক্ষ লক্ষ ভক্তের সমাগমে মেতে ওঠে মন্দির প্রাঙ্গণ। জয় বাবা তারকনাথের জয় সেবা লাগিয়ে মহাদেবের সামনে ধূপধুনায় ভরে ওঠে আশপাশ।